জলে ডুবে শিশুর মর্মান্তিক মৃত্যু। ঘটনা বিশালগড় থানা এলাকার পশ্চিম লক্ষীবিল নীলকমল এলাকায়। সোমবার সকালের দিকে হঠাৎ খুঁজে পাওয়া যাচ্ছিল না বিশ্বজিৎ ঘোষের 2-2.5 বছরের ছেলে বিবেক ঘোষকে। এই নিখোঁজ সংবাদ ছড়িয়ে পড়ে প্রতিবেশীদের মধ্যে, তারাও বেরিয়ে পড়ে বিবেকের খোঁজে। শেষ পর্যন্ত খোঁজাখুঁজি করে বাড়ি থেকে প্রায় 200 মিটার দূরে একটি পুকুরের জলে ডুবে যাওয়া অবস্থা থেকে তাকে উদ্ধার করে স্থানীয় লোকজন। দ্রুত তাকে নিয়ে যাওয়া হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। সেখানে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পর কর্তব্যরত চিকিৎসক বিবেককে হাঁপানিয়া TMC হাসপাতালে রেফার করে দেয়। সেখানে নিয়ে যাওয়ার পর শিশুটি মারা যায়। এক প্রতিবেশী জানান, কোনো পাচারকারী শিশুটিকে তুলে নিতে গিয়ে না পেরে পুকুরের জলে ফেলে চলে যায়।
আরে দুটো বাচ্চা সকাল থেকে খুঁজে পাওয়া যাইতেছে না। এরপর দিয়ে শুনছে এখানে জলের মধ্যে, এরপর সবাই দৌড়ে যেতে, এ বাচ্চা কোনো মতেই জলে যাইতে পারে না। নিশ্চয়ই কোনো লোক নিতে লইছে, এটা পারছে না সামলাইতে, এটা জল ভালাই দিয়ে গেছে গা। ঠিক এরকমই হইব।
বাড়ির থেকে কত দূরে গিয়ে পাওয়া গেছে?
বাড়ির থেকে 300 মিটার, 200 কিলোমিটার হইব বাড়ির থেকে, 200 মিটার, 200 মিটার, 200 মিটার দূরে।
200 মিটার দূরে পাওয়া গেছে। যে ছেলেটা পাওয়া গেছে তার বয়স কত হইব?
বয়স 2.5 বছর 3 বছর হইব আর কি। ছোট্ট, কথাও কইতে পারে না বালাগিরা।
কি নাম এই জায়গাটা?
এটা নীলকমল।
কি হয়েছে ম্যাম ঘটনাটা?
একটা বাচ্চাকে নিয়ে এসছে, বাচ্চাটা খুব সম্ভবত মানে ওরা যা হিস্ট্রি দিয়েছে জলে ডুবে গেছিলো। আনার পরে বাচ্চাটাকে দেখলাম যে বাচ্চাটাকে ম্যানেজমেন্ট করার সময় অনেক জল বেরোচ্ছে ওর মুখ থেকে, নাক থেকে, ফ্রদিং হচ্ছিলো, কন্ডিশন খুবই ক্রিটিক্যাল বাচ্চাটার, খুব সিরিয়াস কন্ডিশন ছিল। তো আমরা প্রাইমারি ম্যানেজমেন্ট করার পর খুব তড়িঘড়ি পেশেন্টটাকে হাঁপানিয়া হাসপাতালে রেফার করেছি।
বর্তমানে কি বাচ্চাটা জীবিত আছে না?
হ্যাঁ, বাচ্চাটা যখন এসছে তখন সব কিছু পেয়েছে, বাট খুবই ফিবল ছিল, পালসও খুব ফিবল ছিল, হার্ট সাউন্ডও খুবই ফিবল ছিল, কন্ডিশন খুবই ক্রিটিক্যাল বাচ্চাটা।